যুঁজু ভে কোনোৰে অনলাইন ট্ৰিটোৱে চাক মই ইউটিউব চেনেলত পেটুন চ' আৰু একো নতুন ফ্ৰী এয়াৰড্ৰপ মানে হ'নে একে ইংলেজ কৰা নকৰিব ত' চে বে হি কৰি পাৰ্টিচিপেট কৰিবা তোমাৰ ভিডিঅ' দি লওঁতে অলৰেডি কিন্তু তোমাৰ এইখন স্ক্ৰীণশ্বট দিওঁ তুমি চেভ আৰু ইয়াত ট'টেল তাৰ তাতে চাৰে তেৰ মিলিয়ন ডলাৰ ফাণ্ড আহি চাগৈ কি তাৰ এয়াৰড্ৰপ পালে কনফাৰ্ম মানে বি কনফাৰ্ম ইয়াৰড্ৰপ হাম কৰিলে হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট তুমি পে'মেণ্ট পিবা ঠিক আছে ত' প্ৰচেছ হেৰিবা জাষ্ট আচলতে শুরুতেই তুমি এই আমার যে লিঙ্ক আঁকে নয় এই লিঙ্কটা তুমি ইা ক্লিক করে দিবা গো ক্লিক করে দিবা তো ক্লিক করে আমার একটা ফেজ যাব ইয়ে তো ফার্স্টে তুমি তোমার ইমেলও বুঝি দিবা হ্যাঁ তারপর ভেফাই অপশন ক্লিক করে দিবা গো ভেরফাই অপশন ক্লিক করলে তোমার ইমেল অভিধি গো ইয়ে যাব এখন মেল যাব যা আসলে মেল অভিধি যাবা মূল মেল অভিধি জামত দেয়ের তুলাতে তুমি হিবা যা আসলে এই যে তারা সিকিউর লগ ইন যে অপশনও আগে সেই অপশন ক্লিক করে দিবা সেই অপশন ক্লিক করলে আমার আর একটা পেজের ভিতরে নিবগো পেজের ভিতরে আনলে তুমি সরবা ইয়ার ইউজার নেম দিবা তো মোটান ইউজার নেম দি দাও যে ইউজার নেম সেট আপ করলাম তারপর এই যে ইয়ান লিগান আগে আমি ওটা সেই লেগানটিকে ক্লিক করে দিব ল্যাগান ক্লিক করে তোমার ইয়ান একটা লোড লোবসি ঠিক আছে তো একটা ওয়েট করবা ওয়েট করলে তোমার এই পেজ স্যানেবো তো এই ফেসানেল তুমি শুরুতে ইয়ে গ্যাট স্টার্ট যে অপশন নাই সেই অপশন ক্লিক করে দিবা এরপরে কিছু সোশিয়াল টাস্ক দেখবা দিয়েছি আমার ফার্স্টে হি করা ফুড়ব টুইটারব কানেক্ট করা ফলো করা ফুড়ি রিটুইট করা হ্যাঁ তারপরে আমার তাদের আরো টুইটার আগে এবং টুইটার ফলো করব এবং কে ফিনিশিঙ আমার টেলিগ্রাম হল জয়েন ঠিক আছে তো মই টু এস্টেপ গ্রাম ফার্স্টালে আমি এই ইয়ান আগে ঘুরি এই যে কিপ গোইং যে অপশন নাকা যা আসলে সেই অপশন ক্লিক করে দিবা আইছি কানেক্ট টুইটার একাউন্ট যে অপশন নাকা জাস্ট সেই অপশন ক্লিক কৰিবা ক্লিক কৰিলে করলে টুইটাৰৰ টুইটারের ভিডিও পড়ব এরপরে জাস্টা অথরাাইজ কৰি দিবা যদি টুইটার যদি দিয়ে টুইটার লগ ইন কৰি দিবা দিয়ে তোমার মেয়ের পাসবর্ড দিয়ে লগন কৰিবা অটরাজ দিলে অটোমেটিক এটা বেগ আনিব দেয় এরপরে দিবা তুমি ক্লেম ৰিৱাৰ্ড জাস্টাল সে অপশন ক্লিক করে দা দিবা দে ইনষ্টেণ্ট আমি সত্যি ফাইন পাবিষ ফাইন দিয়ে আমি তাহলে ক্লেম রিওয়ার্ড সে অপশনত ক্লিক কৰি করে দিবিক করা এস ক্লোজ এরপরে যেটা আমি ক্লেম করছি তার মানে আমি আরশ ফন পেলাওঁ এরপরে আমারা ইয়েলটা ব্যাগ একটা অপশন আগে হোক যার আসল বেগ সে অপশন অন ক্লিক করে দিব এর ফলে আলাদা আমার ফলো টুইটার তো যা আসলে কিপ গুইং এগেন ক্লিক করে দিবা তারপরে ফলো অন টুইটার হ্যাঁ আমার টুইটারও ভিডিও করবো গিয়ে যা আসলাম ফলো ঘুরি দিব আমি ইয়েলটা ফলো অপশন আগে ফলো ঘুরি দিলো তারা ফ্লো ইউজিল যে একটা বেক দিব বেগ দিয়েছি কনফার্ম লেগা আউট দিয়েও যার আসলে কনফার্ম লেগান হতে ওয়েট করি এনে কিন্তু কমপ্লিট সময় লাগবে দেখ সেকেন্ডর পরে মোর ক্লেম ইচ্ছে যার আসলে ক্লেম করে দিলাম তার মানে এক হাজার পয়েন্ট ফেলুম ওকে যেহেতু ক্লোজ তারপর মই এগেইন ব্যাক তার মানে আমার ডিএন টাস্ক কমপ্লিট এরপরে রিটুইটটা এখানে জামেলা আগে তো রিটুইটটা মানে কমপ্লিট নয় দিয়ে মুসি অপশন ক্লিক করি সে ডাইরেক্ট রিটুইট অপশন ক্লিক করলে আমার টুইটার পরে গো যে আসলে রিটুইট করে দিব আচ্ছা নিয়ে প্রয়োজন এই তুমি ই ফলো পারিবা মু ফলো দিলাম চি তলাই দিলাম তোমার তোমারটা আমি লাইক এক দিলাম লফ চিনব রাইট তারপরে সেভ দি দিয়ে জিন ক্লিক এ রিপোজ করে দিবা তার মানে আমার রিটুইট কমপ্লিট হো আমি ব্যাক দিব ইয়ানি তলা মানে ফিল আপ দে তো এনেকা ওয়েট করিবা তুমি তো ইয়ানি টুইটারে এনে তোমারা নো দিয়া হল জাস্ট এটা ফলো কৰি দিবাগো তারপর নিয়া টেলিগ্রাম মই এনেছে জাস্টলাতে কিপ গোইং এগিন ক্লিক কৰিবা ক্লিক দা লিংক সেই অপশনৰ আগে আমাৰ ইনাসেন্ট টুইট ইয়া টেলিগ্রামৰ ভিতৰত পৰেবাগো তেন তুমি হিৰিবা জাস্টলাতে জয়েন অপশন কৰি দিবা তারপর ফ্ৰেজেণেলতে ই তলতে সেই আগুণ চিহ্নটো গলাতে ই দিবা ইবা ইয়া নো হাক ক্লেম ৰিৱাৰ্ড সেই লেগান উঠিব বাট তোলা দা রিটুইটটা কিন্তু নৰছি আমাৰ মই হিয়লু একোৰে ৰিফ্ৰেছ দিলু ৰিফ্ৰেছ দিতা মক ক্লেম ৰিৱাৰ্ডছ অপচন ইছেদে তো মই ক্লেম কৰি দিলু ইছে ক্লোজ কৰি দিলু এৰ এগিন এগেইন মই ব্যাক কৰিম যে কা ব্যাক কমপ্লিট হ'ব নহয় তোমাৰ টাক্স আনি কমপ্লিট হ'লে তুমি সি কৰিবা এই যে এই অপশ্যনলৈ এটা খোলা যে বে ত' তুমি চাকে সি দিবা অনবৰ্ড অনবৰ্ড এট যে অপশ্যন নোৱাই দিয়ে ত' চিভিলে তুমি এটা ইয়াত খোলা জালে ইয়াত এটা ক্লিক কৰি দিবা মানে ইভি অ' হ'লে আমাৰ তাতে আন লগতে ক্লেম কৰা ফুৰিব মানে ট'টেল বেগ টাক্স আনি কমপ্লিট হ'লে তাৰপিছতে তোমাৰ যদি কমপ্লিট নহয় দিয়ক ছেকেণ্ডলৈ খোলা নোযাব যাওঁ মই কমপ্লিট নহয় বিদ্যা মোৰ খোলা নোযায় ঠিক আছে তো ইয়ান এই পর্যন্ত হাম আর নেক্সট তার হি হাম এ যে আছে ওলতে তোমার সেই আপডেট জানিয়ে দি আর এভিএপাতে বেকার স্ট চলনা ব্লক সেন আগে মানে প্রথম তার মেইন বেকার ছলনা ব্লকসেন আডার্স আর উন আগন আর অলিডি তোমাদের তোমার দেখলাম টোটাল সাড়ে তেরো মিলিয়ন ডলফ ফান প্রজেক্ট ত' মিছ নৰিবা আৰু তাইক ক'ৰ প্ৰজেক্টটো আমাৰ এয়াৰড পিন্ধিটো বেছিৰ পাগলতে ফাণ্ড ড্ৰাইজ ছিষ্টেম ত' অলপ মিছ নোৱাৰিবা ডেইলি ডেইলি যিকোনো লগ ইন কৰা পৰে ডেইলি ডেইলি লগ ইন কৰিবা তাৰপৰা মাজে মাজে যিহতে টাক চেজাৰ নাহি চেক কৰিবা আৰু মোৰ পাৰ্থকালে তোমাৰ শুভ হকে টাক চেজাৰ চিয়ান তোমাৰ ইয়ালৈ মই খবৰ পেলাই তোমাৰ ইয়ালৈ আপডেট আনি জানো জানি লওঁ দেই ত' গ্ৰুপৰ ডাঙৰ টিক থাকক আৰু কণ্টিনিউ তাতে আপডেট ফুলো ওলাব কাৰণ ইয়াৰডেটতে আপডেট ফুলো মানে আপডেট মিছ কৰিলে তাতে বা না জয়েন করলে নয় মিস করলে তোমার প্রফিট নহেবা ঠিক আছে তো ব্যাক্তন করে দিলাম